মাধ্যমিকের অঙ্ক কঠিন, কান্নায় গড়াগড়ি পরীক্ষার্থীদের। অঙ্ক পরীক্ষার প্রশ্নপত্র কঠিন, কেঁদে ভাসালো মাধ্যমিক পরীক্ষার্থীরা। অঙ্ক পরীক্ষায় প্রশ্ন কঠিন, ফেল করার আশঙ্কায় কান্নায় গড়াগড়ি দিল মাধ্যমিক পরীক্ষার্থীরা। বৃহস্পতিবার পরীক্ষা শেষে এই দৃশ্য দেখা যায় জলপাইগুড়ির বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে। মাধ্যমিকে এবছরের অঙ্কের প্রশ্নপত্র খুবই কঠিন হয়েছে বলে দাবি পরীক্ষার্থীদের। পরীক্ষা হল থেকে বেরিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়ে অনেক পরীক্ষার্থী। পরীক্ষা খারাপ হওয়াতে ফেল করার ভয়ে কাঁদতে থাকে পড়ুয়ারা। মাধ্যমিকের বৃহস্পতিবার ছিল অঙ্ক পরীক্ষা। জীবনের প্রথম পরীক্ষার ষষ্ঠ দিনে অঙ্ক প্রশ্নপত্র খুব কঠিন হয়েছে। অনেকেই সঠিকভাবে পুরো উত্তর দিতেও পারেনি।
গেলাম।
কত কমন পড়ে নাই না কেন? কি সমস্যা কি বলো?
আমার টার্গেট ছিল 70-এর মতন, বাট আমি 50-এর মতন অ্যান্সার করে আসতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, না এ কদিন তো অনেকগুলো তুমি পরীক্ষা দিয়েছো, তার মধ্যে অঙ্ক কি মানে খুবই কঠিন ছিল?
খুবই কঠিন না, মিডিয়াম কঠিন করছে, যেটা বড় বড় কোশ্চেনগুলো করছিল সেটা কঠিন করছিল, ব্যাপার এটাই।
অদ্রিকা দাস।
কেমন হলো?
ভালো হলো, শেষের দিকে একটু ক্যালকুলেশন বেশি ছিল, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে।
কোশ্চেন কেমন এসেছে?
কোয়েশ্চেন ভালো এসেছে।
ওভারঅল কালকে যে একটা ছুটি পেয়েছো তাতে কি সুবিধা হয়েছে?
হ্যাঁ, তাতে সুবিধে হয়েছে। ছুটিটা দরকার ছিল অঙ্ক পরীক্ষার আগে।
কালকে তো জীবন বিজ্ঞান পরীক্ষা, কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, আশা করছি ভালোই হবে। এখন কোয়েশ্চেন কেমন হয় তার উপরেও কিছুটা নির্ভর করে।
অঙ্ক কি বা সর্বসাধারণের মতন কি একটু সোজা হয়েছে নাকি একটু কঠিন হয়েছে?
এমনি সোজা ছিল, কিন্তু শেষের দিকে পরিমিতির কিছু অঙ্কে ক্যালকুলেশন একটু কঠিন ছিল, মানে কঠিন ঠিক না, একটু লেন্দি ছিল।
ওভারঅল কোশ্চেন সোজাই।
হ্যাঁ।
তোমার নামটা কি বললে?
অদ্রিকা দাস।
ভালো হয়েছে, খুব ভালো এসেছে কোয়েশ্চেন।
কোশ্চেন কেমন এসেছে? এমনি কোনো জ্যামিতি বক্সটা নিয়ে ঢুকিয়ে দিয়েছিল?
হ্যাঁ, সব নিয়ে ঢুকতে দিয়েছে। খুব ভালোই হলো এক্সাম দিয়ে, খুব ভালো লাগলো।
কালকে একদিন ছুটি পেয়েছিলে, তারপরে আজকে অঙ্ক পরীক্ষাটা মানে কোশ্চেন।
হ্যাঁ, ও গ্যাপটা দেওয়াতে খুবই ভালো হয়েছে, খুব ভালো করে প্র্যাকটিস করা গেছে।
কেমন হচ্ছে বলো? কি প্রশ্নপত্র কমন পড়ে নাই না কেন? কি সমস্যা কি বলো?
আমার টার্গেট ছিল 70-এর মতন, বাট আমি 50-এর মতন অ্যান্সার করে আসতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, না এ কদিন তো অনেকগুলো তুমি পরীক্ষা দিয়েছো, তার মধ্যে অঙ্ক কি মানে খুবই কঠিন ছিল?
খুবই কঠিন না, মিডিয়াম কঠিন করছে, যেটা বড় বড় কোশ্চেনগুলো করছিল সেটা কঠিন করছিল, ব্যাপার এটাই।
কি নাম তোমার?
আমার প্রিন্সিপাল।